আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেজিক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই পর্বে অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন প্রস্তুতির তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে আমরা এই প্রশ্নটির এক এবং দুই নং সমাধান করেছি। দ্বিতীয় পর্বে হচ্ছে তিন নং প্রশ্নগুলো সমাধান করে দেখানো হয়েছে। এখন তৃতীয় পর্বে আমরা চার নংয়ের যে দুইটা প্রশ্ন আছে এই দুইটা প্রশ্ন সমাধান করে দেখাবো। যদি পূর্বের ভিডিওটি না দেখে থাকো তাহলে আহ্বান জানাবো আগে পূর্বের ভিডিওগুলো দেখে আসো, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। আর আমার সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে তোমার বিদ্যালয়ের নাম এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিবে ক্লাসটি। তো আমরা চলে যাচ্ছি প্রশ্নে। দেখো কি বলা আছে এখানে চার নং প্রশ্নের। এখানে আমাদের চার নংয়ের রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপট নির্ভর। এখানে মূলত ষাটটি প্রশ্ন উত্তর আমাদের দিতে হবে। তো আমি এখানে নমুনা প্রশ্ন হিসাবে আমি এখানে দুইটি প্রশ্ন রেখেছি। তো প্রথমে আমাদের দেওয়া আছে দেখো কতে মাইনাস টু কমা জিরো, এটা এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, তিনটে বিন্দু দেওয়া আছে এবং বলা হচ্ছে কি ত্রিভুজ এ বি সি এর এগুলো শীর্ষবিন্দু। তো প্রথম প্রশ্ন হচ্ছে বি সি এর দৈর্ঘ্য নির্ণয় করো। বি বিন্দু এবং সি বিন্দুর দৈর্ঘ্যটা আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। ওকে, তো আমি শুরু করছি চারের ক নং দিয়ে। এখানে বি বিন্দুর মানটা আমরা প্রথমে লিখে নিচ্ছি। বি বিন্দু হচ্ছে কত ফোর কমা জিরো আর সি বিন্দু হচ্ছে কত ওয়ান কমা ফোর। তো এখন আসো এদের কি করবো আমরা দৈর্ঘ্য নির্ণয় করব। যে সুতরাং বি সি দৈর্ঘ্য কিন্তু এইভাবেই লেখা হয়, B C equal root over, আমি সূত্রটা এখানে লিখে দিচ্ছি যে দৈর্ঘ্য root over of X one minus X two whole square plus Y one minus Y two whole square. আবার অনেকে X two minus X one Y two minus Y one whole square দিয়েও কিন্তু করে, একই কথা, কোনো অসুবিধা হবে না। তো আমরা প্রথমে X one minus X two দিয়ে করবো। তাহলে এক্স ওয়ান হচ্ছে কত আমাদের ফাইভ, এক্স টু হচ্ছে কত ওয়ান। তো আমরা কী করবো five minus one whole square plus Y two হচ্ছে কত শূন্য, ওয়াই ওয়ান হচ্ছে শূন্য, ওয়াই টু হচ্ছে কত ফোর, তাহলে zero minus four whole square দেবো। ওকে, তাহলে ফাইভ মাইনাস ওয়ান মানে হচ্ছে কত ফোর, ফোর স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস জিরো মাইনাস ফোর মানে মাইনাস ফোর হোল স্কোয়ার। তো আমরা যদি দেখি ফাইভ ফোর হোল স্কোয়ার মানে হচ্ছে sixteen plus minus four whole square, এটাও কিন্তু সিক্সটিনই হবে। তোমরা দেখো মাইনাস কিন্তু হোল স্কোয়ার হলে প্লাস হয়ে যায়। তারপর আমি তোমাদের বোঝার জন্য দেখাচ্ছি যে ব্র্যাকেট দিয়ে মাইনাস ফোর লিখে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দাও, তাহলে দেখো যে প্লাস সিক্সটিন চলে আসছে। তাহলে আমরা লিখতে পারি কত সিক্সটিন। তাহলে আমরা ভিতরে পাচ্ছি কত বত্রিশ, তাহলে রুট থার্টি টু ইকুয়াল হচ্ছে ফোর রুট টু। তো তোমরা আবার যদি না বুঝো জিনিসটা বুঝে দিচ্ছি। তাহলে এখানে কত আমরা পাচ্ছি ষোলো দুগুণে বত্রিশ। আর এটাকে তোমরা চাইলে দশমিকে নিতে পারো, আর দশমিক না নিতে চাইলে তোমরা এটাকে এভাবে ভাঙবা যে এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি যে ষোলো গুণ কত দুই, বত্রিশকে ষোলো গুণ দুই ভাঙা যায়। তো ষোলো এর বর্গমূল হচ্ছে কত, এভাবে লিখে রুট ষোলো রুট হচ্ছে কত দুই, এভাবে কিন্তু লেখা যায়। তো ষোলো এর বর্গমূল আমরা জানি হচ্ছে কত চার, আর দুইয়ের তো বর্গমূল দশমিক আসবে তাই লিখলাম না। তাহলে এটা রেজাল্ট চলে আসে কত ফোর রুট টু। এই যে যাদের এই ক্যালকুলেটর আছে তাদের সরাসরি চলে আসবে, যাদের নাই তাদের জন্য দেখিয়ে দিলাম কীভাবে করতে হবে।
তো গেল এটা বিসি আমাদের ক নং প্রশ্ন, ক এর এক নং প্রশ্নটির সমাধান হয়ে গেল। এখন আমরা দুই নং বলছি কি ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে এখানে আমাদের তিনটা বিন্দু দেওয়া আছে, minus two zero five zero one four. এই তিনটা বিন্দুকে প্রথমে আমরা গ্রাফে বসাবো, বসানোর পরে গিয়ে আমরা এটার ক্ষেত্রফলটা নির্ণয় করব। তো প্রথম কাজ হচ্ছে আমাদের কি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে তিনটা বিন্দু দেওয়া আছে, এই তিনটা বিন্দুকে আমরা গ্রাফ পেপারে বসাবো। তো আমরা সে গ্রাফ পেপার না থাকাতে আমি হাতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম। ওকে, তো প্রথম বিন্দু হচ্ছে কত? Minus two zero. তাহলে মাইনাস টু, এক্সের মান মাইনাস টু হলে বাম দিকে আসবে, এই মাইনাস ওয়ান, এ হচ্ছে মাইনাস টু। তারপরে জিরো, জিরো মানে উপরেও যাবে না নিচেও যাবে না, তার মানে বিন্দুটা হচ্ছে কোথায়? এখানে। তাহলে মাইনাস টু কমা জিরো। পরের বিন্দুটা হচ্ছে ফাইভ কমা জিরো, তাহলে ডান দিকে যাবে পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ। যেহেতু ওয়াই এর মান জিরো তাহলে উপরে নিচে কোথাও যাবে না। এটা হচ্ছে কি বিন্দু, এটা হচ্ছে কত? বি বিন্দু, সেটা ফাইভ কমা জিরো। তারপরে সি হচ্ছে ওয়ান ফোর, ওয়ান ফোর, তাহলে ডান দিকে এক ঘর, উপরের দিকে চার ঘর যাবে, এক দুই তিন চার, ধরো এই জায়গায় আসবে। তো এটা হচ্ছে আমাদের কি বিন্দু? সি বিন্দু, ওয়ান কমা ফোর। তোমরা গ্রাফে এগুলো বসিয়ে নিবে, অসুবিধা নেই। আচ্ছা, তাহলে আমরা এটাকে যদি সংযুক্ত করি তাহলে আমরা এই যে ত্রিভুজটা পেলাম সেটা হচ্ছে কি এ বি সি। ওকে, এই ত্রিভুজটা করার পেছনে আসলে একটা মূল উদ্দেশ্য, একটা উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে আমরা যদি দেখি এখানে এ বি সি বিন্দুগুলো কিন্তু একটা সিরিয়াল মেনটেন করছে, এ বি সি একটা সিরিয়াল মেনটেন করা আছে। তো আমাদের এটাই আসলে খেয়াল করতে হবে। আমরা ধরো এখানে সি বিন্দুটা আছে, এখানে বি বিন্দু আছে, ধরো তোমাদের বোঝার সুবিধার্থে বলতেছি যেন পরবর্তীতে তোমাদের ভিন্ন রকমের মান আসলে করতে পারো। ধরো এটা এ, এটা হচ্ছে সি, এটা হচ্ছে কি বি। তাহলে এটার ক্ষেত্রে আমাদের কিন্তু ত্রিভুজটার ক্ষেত্রফল বের করার সময় এ সি বি এই হিসাবে লিখতে হবে। মান যখন বসাবো তখন এ সি বি এই হিসাবে কিন্তু মান বসাইতে হবে। অর্থাৎ আমার নিচের থেকে একটা প্যাটার্ন, একটা সিরিয়ালে যেতে হবে, আমি এ বি সিতে যেতে পারবো না, উল্টা হয়ে যাবে এটা। আমি যদি এখানে কিন্তু আমাদের যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে একটা কথা আছে, সেটা হচ্ছে যেমন ধর আমি যদি বি সি এতে আসি, তার মানে এটা ঘড়ির ঘড়ি যেমন এইভাবে ঘুরে, এই যে এইভাবে ঘুরে আসে, তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে। কিন্তু আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সময় এগুলো করতে হয় ঘড়ির কাঁটার উল্টো দিকের হিসাব করতে হয়। তাহলে আমাদের এ সি বি এভাবে হিসাবটা করতে হবে। তো হিসাবটার দেখো কিভাবে করব আমরা। প্রথমে আমরা কি করব যে ত্রিভুজটির ক্ষেত্রফল, আমরা জানি ক্ষেত্রফলের সূত্রটা এখানে লিখব। আমরা জানি ক্ষেত্রফল ইকুয়াল হাফ ইন্টু মডুলাস হবে এখানে X one X two X three, আবার হবে কি X one, Y one Y two Y three, আবার হবে কি ওয়াই ওয়ান। আমার এখানে যদি ত্রিভুজ না দিয়ে চতুর্ভুজ হতো, মানে চারটা বিন্দু থাকতো, তখন X one X two X three X four আবার X one, Y one Y two Y three Y four আবার কি ওয়াই ওয়ান, এভাবে হবে। তো আসো আমরা মানগুলো বসাই। তাহলে এখানে আমরা লিখব কি হাফ তো এখানে আমরা আগে নামটা লিখব, সুতরাং ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এ বি সি এর ক্ষেত্রফল হাফ ইন্টু এক্স ওয়ান। তাহলে আমরা হিসাবটা করবো কীভাবে, এভাবে আসবো। এক্স ওয়ান মানে কত? Minus two, minus two. X two হচ্ছে কত? ফাইভ। এক্স থ্রি হচ্ছে কত? ওয়ান। আবার এক্স ওয়ান সেটা কত? Minus two. এবার ওয়াই ওয়ানগুলো, ওয়াই ওয়ান হচ্ছে কত? শূন্য। ওয়াই টু কত? শূন্য। ওয়াই থ্রি কত? ফোর। আবার ওয়াই ওয়ান হচ্ছে শূন্য। এ হচ্ছে কি আমাদের মানগুলো বসানো হয়ে গেলো। এখন হচ্ছে আমাদের গুণের পালা। গুণটা কীভাবে করতে হয় ভালো মতো খেয়াল করবা। হাফ দিব, মডুলাসটা দিব, দিয়ে ব্র্যাকেটের মধ্যে এই দেখো এটার সাথে এটাকে গুণ করব, এটার সাথে এটাকে গুণ করব, এটার সাথে এটাকে গুণ করব। তাহলে দেখো মাইনাস টু এর সাথে যদি আমরা জিরো গুণ করি তাহলে সেটা জিরো হয়ে যাবে, minus two into zero zero হয়ে যাবে। তারপরে plus five into four, five into four তাহলে কত হয়ে যাবে? টোয়েন্টি। ওয়ান ইন্টু জিরো হয়ে যাবে কি জিরো, ব্র্যাকেট ক্লোজ করে দেবো। এবার একটা মাইনাস চিহ্ন দিব, আবার ব্র্যাকেট দেবো। এখন কাজ করবো কীভাবে, এই যে এই দুইটা দেখো, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটাকে গুণ করবো। তাহলে ফোর ইন্টু মাইনাস টু, ভালো মতো খেয়াল করো, ফোর ইন্টু এখানে কি মাইনাস টু, তাহলে চার দুগুণে আট, মাইনাস থাকার কারণে এখানে হবে minus eight. Zero into one, জিরোর সাথে ওয়ান গুণ করলে কী হবে? জিরো হবে। জিরো ইন্টু ফাইভ, জিরোর সাথে ফাইভ গুণ করলে কী হবে? জিরো হয়ে যাবে। বাস আমরা তথ্যগুলো লিখে ফেলাম। আবার বলছি হিসাবটা কেমন হবে, প্রথমে এটার সাথে এটাকে গুণ করবা, এটার সাথে এটাকে গুণ, এটার সাথে এটা গুণ, আরও যদি থাকে তাহলে এইভাবে কোনাকুনি এরকম গুণ করবো। গুণ করার পরে সবগুলোকে একসাথে ব্র্যাকেট দিয়ে রাখবা, আবার মাইনাস দিবা, এবার উল্টাভাবে এদিক থেকে এদিকে গুণ, এদিক থেকে এদিকে গুণ, এদিক থেকে এদিকে গুণ, এগুলোকে একসাথে যোগ করবা। যোগ করার পরে এখন আমরা হিসাব করব। তাহলে হাফ ইন্টু এখানে আমরা কী পাচ্ছি জিরো টোয়েন্টি জিরো, তার মানে এটা টোয়েন্টি হয়, মাইনাস এখানে কি আছে মাইনাস এইট, আর কিছু নাই, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস কী হয়ে যাবে এইট হয়ে যাবে। তাহলে আমরা এই দুটাকে যদি যোগ করি তাহলে পাচ্ছি কত টোয়েন্টি এইট। এবার টু দিয়ে এটাকে কেটে দাও, কত আসে ফোরটিন। বাস তাহলে আমরা লিখব যে এটার একক কিন্তু অবশ্যই বর্গ একক লিখতে হবে, ক্ষেত্রফলের একক সবসময় কী হবে বর্গ একক। এটা হচ্ছে আমাদের উত্তর যে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হচ্ছে ফোরটিন বর্গ একক। আশা করি আপনারা সমাধানটি বুঝতে পারছেন। এখন আমরা চলে যাব খ নং প্রশ্নে। খ নংয়ের মধ্যে আবার দুটো অপশন আছে। উদ্দীপকে বলা আছে কি এ, এ বিন্দুতে দেওয়া আছে k square plus two comma হচ্ছে থ্রি কে, আবার বি বিন্দুতে আছে ফোর কমা এইট, সি বিন্দুতে আছে সেভেন কমা ফাইভ। এটা তিনটা ভিন্ন ভিন্ন বিন্দু। প্রথম কথা হচ্ছে এ বি সি বিন্দুত্রয় সমরেখ হলে, বিন্দুত্রয় যদি কি হয় সমরেখ হয় তাহলে কে এর মান নির্ণয় করো। তাহলে সমরেখ যদি প্রশ্নটা আসে তাহলে আমাদের কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, তিনটা বিন্দু কখন সমরেখ হবে, একটা শর্ত যে বিন্দু সমরেখ হবে, সরি এটা সমরেখ যদি ঢাল একই হয়, ঢাল কি হয়? একই হয়। ওকে, এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট, আমরা এই বিষয়টা মাথায় রেখে কাজটা করব। তো আমাদের যেহেতু বলে দিছে এগুলো সমরেখ, তার মানে এদের ঢালগুলো সমান। ঢাল কেমন হবে? এ এর সাথে বি এর একবার ঢাল নিব, বি এর সাথে সি এর একবার ঢাল নিব, এ বি এর ঢাল বি সি এর ঢাল সমান হইতে হবে। অথবা এভাবে করতে পারি আমরা এ বি এ সি, মানে সোজা কথা তিনটা বিন্দুর মধ্যে দুইটা ঢাল বের করবো, দুইটা ঢাল একই হবে। তো চলো আমরা সমাধানে চলে যাচ্ছি, কীভাবে করবো এটা। প্রথমে আমরা কী করবো, এ এর সাথে বি এর ঢালটা নেব। খয়ের এক নং প্রশ্ন, এই বিন্দুটা হচ্ছে কত? কে স্কোয়ার প্লাস টু আর হচ্ছে কি থ্রি কে, আর বি বিন্দু হচ্ছে গিয়ে কি ফোর কমা এইট, আর সি বিন্দু হচ্ছে গিয়ে সেভেন কমা ফাইভ। ওকে, এখন আমরা ঢালগুলোতে আসবো। এ বি রেখার ঢাল ইকুয়াল, সূত্র হচ্ছে কি Y two minus Y one, তার মানে এইট মাইনাস কী হবে three K, eight minus three K divided by X two minus X one. তাহলে এক্স টু হচ্ছে কত ফোর মাইনাস এক্স ওয়ান হচ্ছে কি কে স্কোয়ার প্লাস টু, তাহলে কে স্কোয়ার প্লাস টু বা এইট মাইনাস থ্রি কে, যেহেতু এখানে কোনো কাজ হবে না এইট মাইনাস থ্রি কে থেকে যাবে। তোমরা আবার আট থেকে তিন বিয়োগ করে ফাইভ কে লিখে দিও না, আমার এখানে এইটের সাথে কে নাই, এটার সাথে কে থাকলে তখন বিয়োগ করা যাবে। তারপরে ফোর মাইনাস কে স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস টু। ওকে, তাহলে আমরা পাচ্ছি এইট মাইনাস থ্রি কে, এখানে দেখো four minus two, four minus two তার মানে শুধু টু থাকে, তাহলে টু মাইনাস কি আছে কে স্কোয়ার, এটা হচ্ছে কার মান, কার এ বি রেখার ঢাল। এখন আমরা বের করবো হচ্ছে কোনটা, বিসি রেখার ঢাল। এদিকে করি যে বিসি রেখার ঢাল, এটাকে ধরো আমরা দিলাম হচ্ছে এম ওয়ান, আর বিসি রেখার ঢাল এটাকে দিচ্ছি কি এম টু। তাহলে বিসি রেখার ঢাল কীভাবে হবে, আবারও ওয়াই টু, এখন ওয়াই টু হচ্ছে কত ফাইভ, ওয়াই ওয়ান হচ্ছে কত এইট, তাহলে five minus eight, seven minus four, seven minus four, হিসাবটা করে আমরা কি পাই, ফাইভ থেকে এইট মাইনাস করলে পাবো হচ্ছে মাইনাস থ্রি, সেভেন থেকে ফোর মাইনাস করলে হবে আবারও থ্রি, তাহলে থ্রি থ্রি কেটে দিলে পাবো ওয়ান, যেহেতু মাইনাস তিন একটা আছে তার মানে এটা মানে হচ্ছে কত মাইনাস ওয়ান। এখন আমরা লিখব যে বিন্দুত্রয় সমরেখ হওয়ায়, বিন্দুত্রয় সমরেখ হওয়ায় আমরা বলতে পারি কি সমরেখ হলে ঢাল কি হবে সমান হবে, তাহলে আমরা বলতে পারি যে এম ওয়ান ইকুয়াল কি হবে এম টু। আচ্ছা, এখন আমরা এম ওয়ানের মানটা বসাবো, এম ওয়ান হচ্ছে কত এটা eight minus three K two minus K square equal M two, M টুর মান হচ্ছে কত মাইনাস ওয়ান, তাহলে এখানে এটা দরকার নেই মাইনাস ওয়ান। এখন এটাকে আমরা হিসাব করে নেব, টু কে মাইনাস ওয়ান এটার সাথে কী হবে ওয়ান গুণ হবে, আবার এটা একা হয়ে যাবে, আর গুণন আর কি, এটার সাথে এটাকে গুণ করবো, এটার সাথে নিচে মনে মনে আবার ওয়ান আছে তা একই থাকবে, তাহলে মাইনাস ওয়ান দিয়ে আমরা কী করবো টু মাইনাস কে স্কোয়ারকে গুণ করবো ইকুয়াল এখানে থাকবে এইট মাইনাস থ্রি কে।
বা এবার ওয়ান দিয়ে যদি টুকে গুণ করি তাহলে মাইনাস ওয়ান ইন্টু টু, তার মানে সেটা মাইনাস টু হবে, মাইনাস মাইনাস হবে প্লাস ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই। ওকে, এবার এই প্লাস এইটটাকে আমরা এদিকে নিয়ে আসবো, তাহলে হয়ে যাবে কি মাইনাস এইট, মাইনাস থ্রি কেটাকে এদিকে আনলে হয়ে যাবে কি প্লাস থ্রি কে। তো ডান পাশে তার কিছুই রাখলাম না, তাহলে ডান পাশে হবে কত? শূন্য। বা এখন কি করা যায়, আমরা বেশি পাওয়ার যেটা, যার পাওয়ার বেশি তাকে আমরা প্রথমে নিয়ে আসবো কে স্কোয়ার, তারপর হচ্ছে কি কম পাওয়ার এটা থ্রি কে। এবার টু আর এইট এই দুইটা চলক, চলক নাই, এই দুইটাতে কোনো চলক নাই, অর্থাৎ ধ্রুবপদ, এগুলোকে হিসাব করে ফেলো। কীভাবে করবে দেখো, মাইনাস টু আছে এখানে, মাইনাস এইট আছে, একসাথে দিলে আমরা মাইনাস টেন পাবো। তাহলে এখানে আমরা লিখবো কি মাইনাস টেন ইকুয়াল জিরো। এখন আমাদের কাজ হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করা এটাকে। আশা করি তোমরা উৎপাদক বিশ্লেষণ কি এটা সম্বন্ধে মোটামুটি আইডিয়া আছে, তারপর আমি বিস্তারিত বলতেছি। উৎপাদক বিশ্লেষণের নিয়ম হচ্ছে আমরা প্রথমে দেখব যে মুখ্য পদ অর্থাৎ যেটার পাওয়ার সবচেয়ে বেশি তার সাথে কোনো সহগ আছে কিনা। এটার সাথে মনে মনে আমরা যদি দেখি কোনো সংখ্যা নাই, তার মানে ওয়ান আছে। এর সাথে আমরা কি করবো, শেষের যে সংখ্যাটা থাকবে অর্থাৎ যেটাতে কোনো চলক নাই ওই সংখ্যাটা গুণ করবো। তাহলে কত, ওয়ান ইন্টু টেন, তার মানে টেনই থাকে। আচ্ছা, আমরা টেনটাকে নেব। এবার টেনকে আমরা ভেঙে লিখবো। কীভাবে ভাঙবো, যে আমরা জানি যে দশ একে দশ লেখা যায়, তারপর হচ্ছে পাঁচ দুগুণে দশ লেখা যায়, আর কোনোভাবে কি দশ লেখা যায়? যায় না, লিখলাম। এখন দশ আর এক যোগ করলে আমরা পাবো হচ্ছে কত এগারো, বিয়োগ করলে পাবো হচ্ছে কত নয়, পাঁচ আর দুই যোগ করলে পাবো হচ্ছে সাত, বিয়োগ করলে পাবো হচ্ছে তিন। এখন আমরা দেখব কোন ক্ষেত্রে এই সংখ্যাটা মিলে। এখানে কত আছে তিন, আমাদের এই যে বিয়োগ করলে পাঁচের থেকে দুই বিয়োগ করলে আমরা তিন পাই। তাহলে আমাদের জিনিসটা হচ্ছে এমন যে দশকে এমনভাবে ভাঙতে হবে, এমন দুইটা সংখ্যায় আনতে হবে যাদের গুণফলটা দশ হবে, যোগ করলে অথবা বিয়োগ করলে তিন হবে, যোগ করলে অথবা বিয়োগ করলে তিন হবে। তো আমরা দেখছি পাঁচ দুগুণা দশ, পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হয় তিন হয়। তাহলে আমরা পাঁচ থেকে দুই বিয়োগ করে এটাকে আমরা সাজাবো। তো বিষয়টা হবে কি কে স্কোয়ার প্লাস এই থ্রিটাকে আমরা এভাবে লিখবো ফাইভ মাইনাস টু, দেখো পাঁচ থেকে দুই গেলে তিন হয়, তো ব্র্যাকেটে কে হবে মাইনাস টেন ইকুয়াল হচ্ছে কত শূন্য, বা কে স্কোয়ার প্লাস ফাইভের সাথে কে গুণ করলে কী হয়ে যাবে এটা ফাইভ কে মাইনাস টু এর সাথে কে গুণ করলে হবে কি টু কে, এদিকে আছে মাইনাস টেন ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমরা যে কাজটা করব, এই দুইটা থেকে কমন নিব, আবার এই দুইটা থেকে কমন নিব। তো প্রথম দুইটা থেকে আমাদের মিল কি আছে, কমন মানে মিল, দেখো এখানে কে দুইটা, এখানে কে একটা, তাহলে ছোট যেটা সেটা আমরা কমন নিব, কেটা কমন নিব। তাহলে দুইটা কে থেকে একটা কমন নিচ্ছি, আরেকটা কে থাকবে প্লাস এই কে তো কমন নিয়ে গেলাম, থাকবে এখানে ফাইভ। এবার এখানে দেখো এখানে আছে মাইনাস টু, এখানে আছে টেন, দুই দিয়ে কি দশকে ভাগ করা যায়? যায়। তাহলে দুইকে আমরা কি করব কমন নেব, তাহলে মাইনাস টু কমন আসবে এখানে। মাইনাস টু কমন নিলে আমার এখানে থাকে শুধুমাত্র কে, এই মাইনাসের সাথে মাইনাস গুণ করবো তাহলে হবে প্লাস, এই প্লাস এখানে লিখবো দুই দিয়ে পাঁচ দশকে ভাগ করলে হবে কত পাঁচ।
তো দেখো এই ব্র্যাকেটের ব্র্যাকেটের দুইটা জিনিস কিন্তু একই রকম হয়ে গেল। তাহলে আমরা বা এখানে কি পাচ্ছি যে কে প্লাস ফাইভ একবার লিখবো, কে এর সাথে মাইনাস টুটাকে একবার লিখবো, k minus two equal zero. এবার হচ্ছে কি হয় অথবা দিয়ে আমরা কাজ করব, হয় যে k plus five k plus five equal zero, সুতরাং কে ইকুয়াল প্লাস ফাইভ ডান পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস ফাইভ, অথবা এখানে আমরা আরেকটা মান পাই সেটা হচ্ছে কি k minus two equal zero বা কে ইকুয়াল মাইনাস টু হয়ে যাবে কি প্লাস টু, অর্থাৎ কে এর মান মাইনাস ফাইভ অথবা কি টু, এই দুইটা মান হতে পারে। এ হচ্ছে কি আমাদের উত্তর যে কে এর মান নির্ণয় করতে বলছিল আমাদের। দেখো যে বিন্দুত্রয় সমরেখা হলে কে এর মান নির্ণয় করো, তাহলে কে এর মান হচ্ছে কত, একটা মাইনাস ফাইভ আর একটা হচ্ছে কত টু। আমাদের এভাবে সমাধানটা করতে হবে। তো এ হচ্ছে আমাদের এক নং একের সমাধান। এবার দুই নং, কে এর ধনাত্মক মান নিয়ে গঠিত এ বি সরলরেখার সমীকরণ ও বি সি সরলরেখার ঢাল, ভালো মতো বুঝবেন। কে কি বলছে এখানে, কে এর ধনাত্মক মান নিতে হবে। কে এর তো আমরা দুইটা মান পাইছি, একটা হচ্ছে মাইনাস ফাইভ, একটা হচ্ছে কি টু, তাহলে ধনাত্মক মানটা হচ্ছে কত টু, তাহলে কে এর মান টু নিব, নিয়ে গঠিত এ বি সরলরেখার সমীকরণ বের করবো। তো আসো আমরা এটা কীভাবে করবো একটু দেখি। তাহলে এখন আমরা করতেছি ক্ষয়ের হচ্ছে দুই নং প্রশ্ন। তো প্রথমে আমরা লিখব যে এক নং হতে এক নং হতে আমরা পেয়েছিলাম কে ইকুয়াল মাইনাস ফাইভ আর একটা হচ্ছে কত টু। তাহলে এখন বলছি কি আমাদের প্রশ্ন ছিল কে কি হলে ধনাত্মক হলে এ বি, তো আমরা লিখব কে ধনাত্মক হলে, কে ধনাত্মক হলে আমাদের কে ছিল কোনটাতে এ বিন্দুতে, তাহলে এ বিন্দুটা আমরা লিখব যে এ এখানে কত কে স্কোয়ার, কে ধনাত্মক মানে কত টু, তার মানে হচ্ছে কি টু স্কোয়ার, তারপরে কি আছে plus two, k square plus two comma three k, তার মানে থ্রি ইন্টু টু। তো এটাকে আমরা যদি লিখি k sorry a two square মানে হচ্ছে ফোর, ফোর প্লাস টু তার মানে হচ্ছে কত সিক্স, থ্রি ইন্টু টু তাও কত সিক্স, তার মানে এ বিন্দুটা হচ্ছে কত সিক্স কমা সিক্স। ওকে, এখন বলছে এ বি সরলরেখার সমীকরণ। ওকে, এখন আমরা এ বি সরলরেখার সমীকরণ, তাহলে সুতরাং হচ্ছে সিক্স কমা সিক্স আর বি হচ্ছে কত ফোর কমা এইট। আচ্ছা, এর সরলরেখার সমীকরণটা আমরা বের করব, সরলরেখার সমীকরণ। তো আমরা সমীকরণ কিন্তু এই যে কোথায় এখানে করছিলাম যে তিন নং প্রশ্নে, মানে পূর্বের যে পর্বটা ওই পর্বের মধ্যে কিন্তু সমীকরণ বের করার সময় এই যে ঘ নাম্বার যেটা, এটাতে আমি দুইভাবে সমীকরণ করে দেখিয়েছি, একটা হচ্ছে ঢাল দিয়ে আর একটা হচ্ছে সরাসরি। তো তোমরা ওইখান থেকে যে যেটা পছন্দ সেটা দিয়ে করবা। তো এখন আমি একটা নিয়মে করাচ্ছি, এখন আর দুই নিয়মে করাবো না, একটা নিয়মে করাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে সরাসরি যে সূত্রটা সেটা দিয়ে করবো। তো সূত্রটা হচ্ছে গিয়ে কি আমরা জানি Y two minus Y one divided by X two minus X one equal equal হচ্ছে গিয়ে Y minus Y one divided by X minus X one. এটা হচ্ছে আমাদের সরাসরি সমীকরণের সূত্র। তো এবার আমরা সরাসরি মানগুলো বসিয়ে দেব। তো দেখো এখানে আমাদের ওয়াই টু, ওয়াই টু মানে হচ্ছে কত এইট, ওয়াই ওয়ান মানে হচ্ছে কত সিক্স, বা eight minus six, X two minus X one, তাহলে four minus six, four minus six equal Y minus Y one, Y minus Y one মানে হচ্ছে কত six, X minus X one মানে কত সিক্স। আচ্ছা এইট মাইনাস সিক্স মানে টু, ফোর মাইনাস সিক্স তার মানে হচ্ছে মাইনাস টু। দেখো না বুঝলে দেখো ফোর মাইনাস সিক্স ইকুয়াল কত মাইনাস টু। এদিকে আমরা কি আছে, এদিকে আমাদের আছে হচ্ছে যা ছিল তাই লিখে দিচ্ছি। ওকে, এখন আমরা টু দিয়ে টুকে ভাগ করলে ওয়ান হয়, যেহেতু মাইনাস আছে তার মানে হচ্ছে গিয়ে এটা minus one, minus one equal এখানে আছে আমাদের Y minus six X minus six. এখন গুণ করে দিব আমরা, এই যে এক্স মাইনাস সিক্স দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে আমরা কী পাবো এখানে দেখো যে minus one into X minus six equal এখানে থাকতেছে ওয়াই মাইনাস সিক্স। আবার বুঝে বলতেছি এই ওয়ানের নিচে কিন্তু মনে মনে আমাদের কি আছে আবার ওয়ান আছে, তাহলে এই নিচেরটার সাথে উপরেরটাকে গুণ করলাম, এই এই নিচেরটার সাথে এই উপরেরটাকে গুণ করলাম, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে যেমন আছে তেমন, সেজন্য আর এটাতে ওয়ান লিখলাম না। এখানে যেহেতু মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে আমরা পাবো মাইনাস এক্স, মাইনাস ওয়ান হচ্ছে প্লাস সিক্স, এই ওয়াইটাকে যদি নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে মাইনাস ওয়াই, মাইনাস সিক্স হয়ে যাবে প্লাস সিক্স ইকুয়াল হচ্ছে শূন্য। তো বাকি কাজটা আমি এই পাশে করে ফেলতেছি, জায়গায় হয়ে যাবে, খেয়াল করো। তাহলে আমরা এখানে কি পাচ্ছি minus X minus Y plus six plus six, তার মানে হচ্ছে প্লাস টুয়েলভ ইকুয়াল জিরো। এখন আমরা একটা কাজ করতে পারি, এখানে উত্তর দিয়ে দেওয়া যায়। এখন আমরা যে কাজটা করব, প্রথম যে পদ সেটার আগে যেহেতু মাইনাস আসছে আমরা মাইনাস কমন নেব, তাহলে এক্স এই মাইনাস হয়ে যাবে প্লাস, এই প্লাস হয়ে যাবে মাইনাস ইকুয়াল জিরো। এই মাইনাসটাকে যদি জিরোর সাথে ভাগ করে দিই তাহলে সেটাও জিরো হয়ে যাবে। তাহলে আমাদের রেজাল্ট দাঁড়াচ্ছে X plus Y minus twelve equal zero. এটা হচ্ছে আমাদের সমাধান। তো আশা করি আপনারা সমাধানগুলো বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন, আর ক্লাসটি যদি ভালো থাকে তাহলে সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমরা পরবর্তী ভিডিওতে এর পরের চ্যাপ্টার নিয়ে অথবা বার্ষিক মূল্যায়নের প্রস্তুতির যে মডেল টেস্টগুলো আছে এরকম মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।